গেলাম নানু বাড়ি, পিরোজপুরের এক গ্রামে। প্রথম দিন থেকেই শুরু হলো টিপটিপ বৃষ্টি, আর আমি ঠিক করলাম আজ পুকুরে মাছ ধরব। রাফি ছাতা মাথায় দিয়ে দৌড়াচ্ছে, কাদা পায়ে মাখা, হাসতে হাসতে নানুর পুকুরে যাচ্ছে। নানু পুকুর পাড়ে বসে আছেন, মাথায় গামছা। এই রাফি, এই বৃষ্টিতে মাছ ধরতে চাস? মাছ তো খেলবে না আজ। খেলবে না মানে? আমি তো ইউটিউবে দেখেছি বর্ষায় মাছ বেশি ধরে। রাফি ছোট্ট একটা কঞ্চি আর সুতোর টুকরো দিয়ে কাঁচা ছিপ বানাচ্ছে। রাফি ছিপ ফেলে পুকুরে। বৃষ্টির শব্দের মাঝে হঠাৎ ছিপ টান পড়ে। রাফি চিৎকার করে, নানু ধরছি, একটা বিশাল রুই মাছ ধরছি! নানু হাসতে হাসতে এগিয়ে আসে, কিন্তু দেখা যায় একটা জুতা উঠছে জলে। নানু হাসি চেপে, রুই না, পুরান জুতা পাইছিস রে! আকাশ পরিষ্কার হচ্ছে, ইন্দ্রধনু দেখা যাচ্ছে। রাফি আর নানু বসে আছে পুকুর পাড়ে। রাফি, নানু, মাছ না পাইলেও আজ অনেক মজা করলাম। এই বৃষ্টির দিনে।